নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কিন্তু উনতিরিশে জুলাই থেকে দেওয়া শুরু হয়ে গেছে। তো সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত কিন্তু বহু জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসেনি। তো এই কৃষকদের টাকা পেতে হলে কি করতে হবে বা কবে টাকা দেওয়া হতে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও bangla shasya bima প্রকল্পে নতুন করে আবেদন নেওয়া শুরু হয়ে গেছে। তো ধান চাষ যারা করছেন এবং ভুট্টা চাষ করছেন তারা কতদিন এই bangla shasya bima প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গের কৃষকদের সহায়তার জন্য দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি চালু হয় কৃষক বন্ধু প্রকল্প। পরে দু হাজার একুশ সালের সতেরোই জুন এটি নতুন রূপে শুরু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। এই প্রকল্পে এক একর বা তার বেশি জমি থাকা কৃষক বছরে পান দশ হাজার টাকা করে। এক একরের কম জমি থাকলে বছরে চার হাজার টাকা করে দেওয়া হয়। টাকা বছরে দুবার সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এটি হলো প্রথম কিস্তি এবং রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়, এটি হলো দ্বিতীয় কিস্তি। এছাড়া আঠেরো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবার সর্বোচ্চ দুই লক্ষ টাকা সহায়তা পায়। অবশেষে অপেক্ষার শেষ হলো। উনতিরিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া শুরু হয়েছে। প্রতিদিনই রাজ্যের বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়ছে। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার বীরভূম জেলায় প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন পরের দিন থেকেই কৃষকদের টাকা দেওয়া হবে। এই খবর শুনে কৃষকদের মুখে হাসি ফুটেছিল।
উনতিরিশে জুলাই বীরভূম জেলায় পরিষেবা প্রদান অনুষ্ঠানে তিনি আনুষ্ঠানিকভাবে প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু করেন। উনতিরিশে জুলাই থেকে একুশেই আগস্ট পর্যন্ত বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে। যাদের এখনও টাকা আসেনি তাদেরও খুব শীঘ্রই টাকা চলে আসবে। কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা অনেক, তাই সবার অ্যাকাউন্টে টাকা পাঠাতে সময় লাগছে। ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, এই চলতি আগস্ট মাসের মধ্যেই সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। আর যদি কোনো কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই আগস্ট মাসের মধ্যে টাকা না আসে, তাহলে সেপ্টেম্বর মাস থেকে এই কৃষকদের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ শুরু হবে। সমীক্ষায় দেখা গেছে, এখনও পর্যন্ত প্রায় সমস্ত জেলায় বহু কৃষকের প্রায় দশ শতাংশ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা আসেনি। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে। এই কৃষকদের টাকা দেওয়া হয়নি। এই কৃষকদের অতি সত্বর কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। আজকেও অর্থাৎ পঁচিশেই আগস্ট সোমবার অনেক জেলার বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে বলে জানা গেছে। যদি স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় কিন্তু টাকা না পান, তাহলে অতি সত্বর নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। স্ট্যাটাস জানার জন্য নিকটবর্তী কৃষি অফিসে যাওয়ার কোনো দরকার নেই। কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইট থেকেও আগের মতো স্ট্যাটাস দেখার সুবিধা চালু হয়েছে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছে তাদের মধ্যে অনেকের স্ট্যাটাসের ঘরে এখন ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকেও কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে। আর আপনারা যখন ওয়েবসাইট থেকে স্ট্যাটাস দেখবেন তখন কিন্তু আধার কার্ডের নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার বা মোবাইল নাম্বার দিয়েও কিন্তু যে কোনো একটি আইডি কার্ডের নাম্বার দিয়ে কিন্তু আপনারা স্ট্যাটাস জানতে পারবেন। তো যদি আপনার স্ট্যাটাসে দেখায় ডিলিট ফার্মার বা অ্যাকাউন্ট ভ্যালিড থাকা সত্ত্বেও টাকা না পান, তাহলে কিন্তু অতি সত্বর কৃষি অফিসের ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করবেন। সেখানে গেলে কিন্তু এই সমস্যার সমাধান করে দেওয়া হবে। এছাড়াও বন্ধুরা, bangla shasya bima প্রকল্পে কিন্তু নতুন করে আবেদন করা শুরু হয়ে গেছে। যে সমস্ত কৃষকরা ধান চাষ করছেন তারা কিন্তু তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। আর যারা ভুট্টা চাষ করছেন তারা কিন্তু এই চলতি আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। তো আপনারা কিন্তু অতি সত্বর এই সময়ের মধ্যেই ফর্ম ফিল আপটি করে নেবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকল বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি সঠিক সময়ের মধ্যে পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।